অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খিচুড়িতে পোকা। অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে বিতরণ করা খিচুড়িতে পোকা, আর তার জেরে শনিবার ব্যাপক চাঞ্চল্য ছড়ালো তাহেরপুরে। সূত্রের খবর, তাহেরপুর নতুন পাড়া এলাকার 327 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে রান্না করা খিচুড়ি পরিবেশন করা হয় কেন্দ্রের খুদে পড়ুয়াদের মধ্যে। অভিযোগ, সেই খিচুড়িতেই ছিল পোকা। এই বিষয়টি প্রথমে এক অভিভাবক দেখতে পেয়ে এলাকাবাসীকে জানালে স্থানীয় মানুষজন বিক্ষোভে সামিল হন।
সকালবেলায় আমি খিচুড়ি আনতে গেছি, একটা মহিলা দেখি কেটলি নিয়ে আসে, এসে বলছে, ও দিদিমণি এ দেখো খিচুড়িতে পোকা। সবাই এরম আগলা করে দেখি পোকা। তারপর সেই খিচুড়ি সবাই দেখছে, বলছে কি কেউ কেউ হচ্ছে পেলাই দাও।
অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকা বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করতে গেলে বিক্ষোভ আরো বাড়ে। পরে ঘটনাস্থলে তাহেরপুর থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যদিও গোটা বিষয়টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পক্ষ থেকে স্বীকার করা হয়েছে।
ঘটনাটা, খিচুড়িটা আজকে পাতলা হয়েছে, ডালের কিছু মুখও বেরিয়ে গেছে। হ্যাঁ, এতটাই গলেছে বেরিয়ে গেছে, হয়তো ভুলবশত হয়তো দুই একটা বেরিয়ে চাল হয়তো পোকা থাকতেও পারে, আমি অস্বীকার করছি না, থাকতেও পারে হয়তো। এখন সেই হিসাবে ওনার সাথে আমার একটু খাড় ছিল, উনি ওনার বাচ্চার নাম এদিকে আসছিল না, উনি সেদিনই আমাকে বলেছিল যে দেখে নেবো তোমাকে, তুমি আমি কত ওই। আজকেও সেটা এখানে এসে বলে গেছে, ওই যে জিজ্ঞেস করুন দাদা কি কি বলে গেছে একটু বলুন আপনি। ওইটাই পোকাটা নিয়ে উনি কেচ্ছা করছে, আর কিছুই না। আমার আর মায়েরা ওই যে রয়েছে এখানে, যারা খাচ্ছে খেয়েছে তারা কিন্তু কেউ কিছু বলেনি।
নদিয়া থেকে কমল দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।